আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। আমার কোয়েল পাখির বয়স বর্তমানে প্রায় ৯০ দিনের উপরে। তো ৯০ দিনের উপরে আমি আমার ৬০টা পাখির থেকে কয়টা করে ডিম পাচ্ছি সেটা আজকে আপনাদেরকে বলার চেষ্টা করবো। আর কীভাবে ম্যানেজমেন্ট করতেছি সেটাও একটু আপনাদেরকে হালকা করে জানাই দিই। হয়তো আমি অতটা অভিজ্ঞতা সম্পূর্ণ খামারি না, কারণ ছোট্ট একটি খাঁচা বানিয়ে দুই তলা বিশিষ্ট একটা খাঁচা বানিয়ে আমি কয়েকটা পাখি পালতেছি আর কি। এখান থেকে আমি যতটুকু বুঝতে পারছি বা যতটুকু শিখতে পারছি সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো এই যে দেখেন, আসর পর থেকে কিন্তু মূলত কোয়েল পাখি ডিম পাড়তে শুরু করে, প্রায় ৮টা ৯টা পর্যন্ত পারে। তো এখন কিন্তু আমি খাদ্য দিছি ওদেরকে, লেয়ার লেয়ার ওয়ান খাদ্য যেটা আছে সেটা। তো যখন প্রথম অবস্থায় ছিল ওদেরকে লেয়ার লেয়ার ওয়ানটা এনে ভুট্টা আবার মেশিনে গুঁড়ো করে বা ব্লেন্ডারে গুঁড়ো করে দিতাম। তো এখন মোটামুটি ওরা বড় হয়ে গেছে, তো আর ওইভাবে আসলে গুঁড়া করে দেওয়া লাগে না, মোটামুটি বড় ভুট্টাগুলোও খায়া ফেলা যায়। তবে একটু ছেটা ফাটা বেশি করে, ওই যে দেখেন খাদ্য একটু বেশি নষ্ট করতেছে। তবে যদি সেটা ভাঙা দেওয়া যায় তাহলে খাদ্যটা এত নষ্ট করে না। তো দেখি এ যাবৎ কয়টা ডিম দিছে সন্ধ্যার পর থেকে বা সন্ধ্যার আগের থেকে। তো একটু আপনাদের ঘুরে দেখাই। আমার পাখি আছে বর্তমানে ছেলে মেয়ে দিয়ে ৬২টা, তবে সম্ভবত মেয়ে আছে ৫৫টার মতো, আর ৭-৮টা ছেলে পাখি আছে। ১টা, ২টা, ৩টা, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ১০, ১১, ১২, ১৩, ১৪, ১৫, ১৬, ১৭, ১৮, ১৯, ২০, ২১, ২২, ২৩, ২৪, ২৫, ২৬, ২৭, ২৮, ২৯, ৩০, ৩১, ৩২, ৩৩, ৩৪, ৩৫, ৩৬, ৩৭, ৩৮, ৩৯, ৪০, ৪১, ৪২। তো এ যাবৎ ৪২টা ডিম কিন্তু অলরেডি সন্ধ্যার পর থেকে পারছে। তো আরও দুই চারটে পারার কথা, প্রায় ৯টা অবধি ওরা যেহেতু ডিম পারে। মোটামুটি আমার ৬০টা থেকে ডিম পাই প্রায় ৪৫, ৪৬। আর যেদিনকে একটু খাওয়াটা বেশি হয় সেদিনকে দেখা যায় ৪৮টা ৪৯টা পারে। তবে আমি অতটা খাদ্য দেই না, কারণ হচ্ছে যদি আবার চর্বি জমে যায় তাহলে কিন্তু ভেজাল। এই জন্য একটা যে মাপটা আছে এইটা সেই মাপে খাদ্যটা দেই আর কি। আমি যেভাবে খাদ্য দেই ৬০টা পাখি মোটামুটি দিনে ১.৫ কেজি খাদ্য দেই। এদিকে দেখা যায় যে ১২টার দিকে খাদ্য শেষ হয়ে যায়। দুপুরবেলা আমি আবার কিছু শাক সবজি দেই, মোটামুটি ১টার থেকে 2টা পর্যন্ত সেইটা খায়। তারপরে আবার আমি লেয়ার লেয়ার অন যে খাদ্যটা আছে সেটা দেই। আর সকালবেলা চালাই হচ্ছে এই যে ইসেল, আর বিকেলবেলায় চালাচ্ছি হচ্ছে ক্যালপ্লেক্স। তার মাঝখানে আবার রেনা জিঙ্কও দেই, আরও ওষুধপাতি আছে সেগুলোও দেই। আর এই যে নিচে কিন্তু পরবর্তীতে আবার 100 পাখি আনছি সেই পাবনা থেকে। তো দেখেন পাখিগুলোর সাইজ মাশাল্লাহ, মোটামুটি আর হয়তো অল্প কিছু দিনের মধ্যেই ডিমে চলে আসবে। বয়স মোটামুটি 40 দিনের মতো হয়ে গেছে। তো এই যে দেখেন, তো সকলে দোয়া করবেন যেন খুবই তাড়াতাড়ি ডিমে চলে আসে, যেন হতাশ হতে না হয়। এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে 100টা পাখি আছে, 55 টাকা পিস আনছিলাম পাবনা সদর থেকে। এই যে মাশাল্লাহ দেখেন, তবে এটা সম্ভবত পুরুষ পাখি ধরে ফেলেছি। এগুলোকে এখন আমি এখনো নারিশ কোম্পানির সোনালি স্ট্যাটাস ফিড খাওয়াচ্ছি। সব সময় খাদ্যটা দিয়ে রাখি যেন খুবই তাড়াতাড়ি ডিমে চলে আসে। আপনারা সবাই ভালো কোম্পানির ফিডটাই দেওয়ার চেষ্টা করবেন। আমরা সকলে হয়তো জানি যে সবচেয়ে ভালো মানের কোম্পানি হচ্ছে নারিশ কোম্পানি। সো আপনারাও ভালো মানের ফিডটাই দেওয়ার চেষ্টা করবেন, কারণ অন্যান্য কোম্পানির গুণগত মান কিছুটা হলেও কম আছে। তো এই যে আমার হচ্ছে দুইতলা বিশিষ্ট নিজে একটা খাঁচা বানায় এনেছি। এখানে এখন সব মিলে পাখি আছে 160টা বা 62টার মতো পাখি আছে। তবে একটা সমস্যার মধ্যে আছি একটাই, যে এতগুলো পাখির মধ্যে 5-6টা পুরুষ পাখি, তো যার জন্য দেখেন পুরুষ পাখির অবস্থাগুলো খুবই মর্মান্তিক এবং ভয়াবহ। একটার মাথায় চুল নাই, আবার কিছু কিছু পাখির আবার চোখে ঠোকমক দিয়ে একবারে চোখ টোক মানে যে কিরকম একটা অবস্থা করে ফেলাইছে। তো এগুলোর বয়স হচ্ছে এখন প্রায় 90 দিনের উপরে। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খারাপ না, প্রায় 80% ডিম পাচ্ছি। তো সেই হিসাবে এখান থেকে কিছুটা থাকে। তো আমি আশা করি যদি একটা মানুষ 500 বা 600টা পাখি পালতে পারে, ইনশাল্লাহ তার মোটামুটি কামলার দাম উঠে যাবে। যদি যেহেতু জীবন্ত জিনিস নিয়ে কাজ করার রিস্ক তো থাকবেই, সেটা হচ্ছে অন্য বিষয়। যদি আল্লাহ বাঁচায় রাখে ঠিক আছে, তাহলে মোটামুটি কামলার দামটা এখান থেকে তুলতে পারবে।
তো আসলে ভিডিওটার দীর্ঘায়িত করছি না, আপনাদের কেমন লাগলো তো অবশ্যই জানাবেন। আর যদি কিছু জানার থাকে সেটা কমেন্টে জানাবেন। হয়তো আমি কি বলছি কি না বলছি অনেক কিছু বাদ থাকতে পারে, কারণ আমার অতটা অভিজ্ঞতা নাই। যতটুকু সম্ভব হয়েছে বলার চেষ্টা করছি। আর কিছু জানার থাকলে কমেন্ট করবেন, আমি সেটা যদি জানি সেটা আপনাদেরকে কমেন্টের রিপ্লাইয়ের মাধ্যমে বলার চেষ্টা করব, ঠিক আছে? সো আল্লাহ হাফেজ।